উনি ওনাকে কেমোথেরাপি
ক্যান্সারে আক্রান্তদের জন্য সুখবর নিয়ে শিবির কেশপুরে। কেশপুরের প্রত্যন্ত গ্রামাঞ্চলেও বহু মানুষ ক্যান্সারে আক্রান্ত হচ্ছেন। অনেকেই সঠিক চিকিৎসার জন্য ছুটছেন, অনেকেই আবার সচেতন না হওয়াতে এই অবস্থাতেই নিজেদের বাড়িতেই থাকছেন। আর্থিক সমস্যায় সঠিক চিকিৎসা করাতে পারছেন না অনেকেই। এই অবস্থায় কেশপুরের এই ধরনের লোকজনদের জন্য বিশেষ শিবিরের আয়োজন হয়েছিল স্বাস্থ্য দপ্তর ও বেসরকারি একটি চিকিৎসা প্রতিষ্ঠানের যৌথ উদ্যোগে। মঙ্গলবার দুপুরে কেশপুর অডিটোরিয়ামে কেশপুর ব্লকের বিভিন্ন আশাকর্মীদের নিয়ে এই শিবিরের আয়োজন করা হয়েছিল, যেখানে শিবিরে আশা কর্মীদের মাধ্যমে গ্রামবাসীদের উদ্দেশ্যে বার্তা দেওয়ার চেষ্টা হয়েছে স্বাস্থ্য দপ্তর ও বেসরকারি ওই হাসপাতালের পক্ষ থেকে। জানানো হয়েছে, কারো ক্যান্সার সন্দেহ হলে একেবারে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সহজে তার শনাক্তকরণ করা হবে এই হাসপাতালের পক্ষ থেকে। শনাক্ত হলে তার চিকিৎসাও করা হবে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে, বিশেষ কোনো খরচ ছাড়াই। এজন্য কি কি করা উচিত, কি কি করতে হবে বিস্তারিতভাবে বোঝানো হয়েছে আশাকর্মী মহিলাদের। ব্যুরো রিপোর্ট, Sotyer Sondhane Keshpur.
দেখেছি পজিটিভ পেশেন্ট, উনি পেশেন্ট পার্টি কাউকে কিছু বলেননি এবং ওনার বাড়ির লোকও কাউকে কিছু ইনফর্ম করেন। তো ক্যান্সারটা মেনলি চারটা স্টেজ হয়, ফার্স্ট সেকেন্ড স্টেজটা আস্তে আস্তে চেঞ্জ হতে হতে স্টেজ ফোর্থ হয়ে গেছে। তো ক্যান্সার কখনো কিওর হয়ে যাবেন না হয়তো উনি, ওনাকে কেমোথেরাপি দিয়ে, টার্গেটেড থেরাপি দিয়ে, ইমিউনোথেরাপি দিয়ে রোগটাকে কন্ট্রোলে রাখতে পেরেছে। তো আপনাদের কাছে একটাই কাজ, একটাই অনুরোধ, যাতে কোনো পেশেন্ট যেমন না এই স্টেজে ধরে, তাকে চেষ্টা করবেন আমরা ফার্স্ট সেকেন্ড স্টেজে ধরা পড়ে সুস্থ হয়ে যাবে। কারণ কোনো পেশেন্ট যদি ক্যান্সারের সার্জারি করা যায়, তার যদি রেডিয়েশন থেরাপি দেওয়া যায়, তাহলে কিন্তু পেশেন্ট সুস্থ হওয়ার চান্স থাকে। আরেকটা মেন ফ্যাক্টর কি হতে পারে?